আন্দেস পর্বতমালায় ইনকাদের গ্রামও একদিন জনশূন্য হয়ে যায় পানির অভাবে, হিমবাহের বরফ ফুরায়, আর তখন পাহাড়ের উপরে গ্রামের মানুষজন নিচে উপত্যকায় নেমে আসেন। আচ্ছা, এই অবক্ষয় রোখার কোনো পন্থা আছে কি? পেরুতে কিন্তু তারই খোঁজ চলছে।
একটি হিমবাহ রয়ে গেছে। এত উঁচুতে পেরুর ইয়াউইয়স কচাস ন্যাশনাল পার্কে আগে অনেক হিমবাহ ছিল, এখন সেগুলো উধাও। তা সত্ত্বেও রবেহিল্ডো তাইপের কাছে এখানকার প্রকৃতি অপরূপ। হিমবাহের হ্রদের পানি যতদিন না উধাও হচ্ছে ততদিন 4000 মিটার উঁচুতে এই মনোরম উপত্যকাটি রবেহিল্ডোর কাছে প্রিয়ই থাকবে।
Cuando ya nací ya no había, ya no había.
আমার জন্মানোর সময়ে এখানকার হিমবাহে কোনো বরফ ছিল না।
Son temporales nomás, tiempo invierno, igual de repente un poco de nevada, después ya se va el invierno, ya se derrite todo.
শীতে আজও কখনো সখনো বরফ পড়ে। ওপরে গিরিপথে বরফ পড়ে থাকে, কিন্তু শীত শেষ হলেই এখন যেরকম দেখাচ্ছে সেরকম দেখায়।
Eso es lo que podemos ver desde el cerro de Yanacancha, ¿no?
নিচের উপত্যকায় রবেহিল্ডোর নিজের গ্রাম মিরাফ্লোরেস। প্রবীণরা বলেন এখানে অচিরেই পানির অভাব দেখা দিতে পারে, কেননা তারা পিতৃপুরুষের কাহিনী জানেন। উপত্যকায় জীবনধারণ কঠিন হয়ে উঠছে। ট্যুরিস্টরা আসেন বটে, কিন্তু এখানকার মানুষের পেশা কৃষিকাজ। ওদিকে চাষবাস ক্রমেই অনিশ্চিত হয়ে উঠছে। অনেক মানুষ গ্রাম ছেড়েছে। রবেহিল্ডো নিজেও একবার বছর চারেকের জন্য গ্রাম ছেড়ে গিয়েছিলেন। রাজধানী লিমায় ওয়েল্ডিংয়ের কাজ শিখেছিলেন, পরে গ্রামে ফিরে আসেন।
Si alguien debe salir, salir para aprender, ¿no? Y las enseñanzas que ves, quieren la fuera de tu pueblo volver a, también como dicen, acá los menores, conversar con las personas, ¿no?
মানুষ যখন যায় তখন একটা কিছু শিখতে যায়। আমি দূরে গিয়ে যা শিখেছি তা আমি এখানে যারা ছোট তাদের শেখাতে পারি, যাতে তারা আরও উন্নতি করতে পারে।
Y así, de esa forma, seguir progresando, ¿no?
তা সত্ত্বেও রবেহিল্ডো একটি ব্যতিক্রম। একেবারে নিচে আন্দেস পর্বতমালার পাদদেশের এ ধরনের নতুন নতুন গ্রামে যারা থাকেন তারা পাহাড় এলাকা থেকে পালিয়ে এসেছেন, কেননা সেখানে জলবায়ুর কোনো নিশ্চয়তা নেই। কাজেই তারা এখন শহরেই ভাগ্যের সন্ধান করেন।
Pero ahora ha cambiado, es diferente ya también las cosechas, lo que se siembra ya en la sierra ya no produce como antes.
অনেক কিছু বদলে গেছে। আগে যখন নিয়মিত বর্ষা হতো তখন যেরকম ফসল পাওয়া যেত, আজ আর তা পাওয়া যায় না।
Ha bajado bastante. A veces llueve fuerte, a veces como también se retiran un mes, 2 meses y otra vez está lloviendo.
আজকাল হয়তো একবার বৃষ্টি হলো, তারপর মাসের পর মাস কোনো বৃষ্টি নেই। সবকিছুই খুবই অনিশ্চিত।
Es total un poco desorden.
ওপরে মিরাফ্লোরেস গ্রামের কাছেও দেখা যায় অনেক চাষি ভিটেমাটি ছেড়ে পালিয়েছেন। পেরু সরকার জার্মান সহযোগিতায় এই প্রবণতা রোখার চেষ্টা করছেন।
মাছের চাষ, পশুপালন, আলপাকা পশম এসব এখনও চলে। ছোট ছোট ক্ষেতগুলো নতুন করে লাঙল দেওয়ার আগে বছর দুয়েক ফেলে রাখা যায়। তবে কিছু নতুন সমস্যা দেখা দিয়েছে।
Cambio climático de ahora ha cambiado el gusano, la helada, el barrenador,
জলবায়ু পরিবর্তনের ফলে এখানে শুঁয়োপোকা বেড়েছে, অসময়ে ঠান্ডা পড়ছে, ভুট্টায় পোকা ধরছে।
esos son los que atacan más a
এর ফলে শুঁটি কিংবা আলুর গাছগুলো মরে যাচ্ছে।
la planta, a la oca, la papa, la macho.
একেবারে ওপরে 4000 মিটার উঁচুতে জায়গাটা আজকাল এরকম দেখায়। ইনকাদের গ্রাম ওয়াকিস। পানি না থাকায় 100 বছর আগে গ্রামের বাসিন্দারা গ্রামটি ছেড়ে অন্যত্র যেতে বাধ্য হয়েছিলেন। মিরাফ্লোরেস গ্রামটির পত্তন সেই বাস্তুহারাদের হাতে। সেই থেকে সবার আশঙ্কা মিরাফ্লোরেস গ্রামেরও সেই দশা হতে পারে।